জাভিয়ের বার্লেটের গুড লেন্থের বলটা বুঝতেই পারলেন না virat kohli. প্যাডে লেগে যেতেই আম্পায়ারের আঙুল উপরের দিকে উঠল, লেগ বিফোর। হতভাগ বিরাট কয়েক সেকেন্ড স্থির হয়ে দাঁড়ালেন, তারপর ধীরে ধীরে প্যাভিলিয়নের দিকে হাঁটলেন। স্কোরবোর্ডে তার নামের পাশে আবারও শূন্য, টানা দুই ম্যাচে দুটি ডাক। প্রথম ম্যাচে শূন্য রানে ব্যর্থতার পরও আশা ছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে একই দৃশ্য। মাঠ ছাড়ার সময় দর্শকরা করতালি দিচ্ছিলেন আর বিরাট হালকা হাসি দিয়ে হাত তুলে ধন্যবাদ জানালেন। এই মুহূর্তে যেন এক নীরব বিদায়ের ইঙ্গিত বহন করছিল। এক কিংবদন্তির সমাপ্তি কি আসন্ন? সিরিজের শুরুতেই তিনি একটি রহস্যময় টুইট করেছিলেন, সময় হয়তো শেষ, কিন্তু হৃদয়ে ক্রিকেট চিরকাল থাকবে। সেই বার্তাটি এখন আরও বেশি রহস্যময় হয়ে উঠেছে। টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় দিতে বাধ্য হয়েছিলেন দলের বার্তা মেনে। বিশ্বকাপের পর তারও রোহিতের জন্য আর জায়গা থাকবে না, তাই বিদায়টি সম্মানের ছিল। টেস্ট ক্রিকেটেও তিনি নিজে ছেড়ে গিয়েছেন, বাদ পড়ার আশঙ্কা জেগেছিল মনে। কোচ গৌতম গম্ভীর স্পষ্ট জানিয়েছিলেন, দলে কেউ আর অটো চয়েস নেই। সেই বার্তাই যেন বিরাটকে আত্মবিশ্বাসহীন করে তুলেছে। একসময় যিনি ছিলেন আধুনিক ক্রিকেটের রাজা, এখন তিনি যেন ছন্দহীন, আত্মবিশ্বাসহীন এক ব্যাটসম্যান। অস্ট্রেলিয়ার মাটিতে দুটি ম্যাচে দুটি শূন্য, ব্যাটে একটি রানও নেই। সময় যেন থমকে গেছে তার জন্য। সমর্থকেরা হাল ছাড়ছেন না, তারা বিশ্বাস করেন ফিনিক্সের মতোই তিনি আবার জেগে উঠবেন, আগের চেয়েও শক্তিশালী হয়ে। কিন্তু প্রশ্নটা জ্বলছে, এবার কি সত্যিই ফুরিয়ে আসছে সেই যুগের সেরা ব্যাটসম্যানের অধ্যায়? আন্তর্জাতিক ক্রিকেটে দুশো তেইশ দিন পর ফিরছিলেন তিনি। এলিডেটের মাঠে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। প্রথম ম্যাচে আট বলে খেলে শূন্য, দ্বিতীয় ম্যাচে একই দশা। আন্তর্জাতিক ক্রিকেটে পর্যন্ত চল্লিশ বার শূন্য রান আউট হয়েছে কিংবদন্তি। যে মানুষ একসময় ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড, কোটি তরুণের অনুপ্রেরণা, এখন যেন হারিয়ে নিজেই নিজের ছায়া। ফিটনেস ঠিক, মনোযোগ আছে, কিন্তু ব্যাটে নেই, সারা সময় যেন তার বিপক্ষে। তবুও একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রতিটি ক্রিকেট প্রেমীর মনে, এটাই কি শেষ দেখা আমাদের virat kohliর? নাকি এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে সেই মহাপ্রত্যাশা, যেভাবে বারবার ফিরে এসেছেন আগুনে, আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে? সময়ের হাতেই লুকিয়ে আছে উত্তর। তবে একটাই সত্য, যদি এটি হয় কোহলির শেষ অধ্যায়, তাহলে তিনি শেষ হবেন না পরাজিত হয়ে, তিনি শেষ হবেন কিংবদন্তি হয়ে, যার নাম চিরকাল উজ্জ্বল থাকবে ক্রিকেটের ইতিহাসে। virat kohli আধুনিক ক্রিকেটের রাজা।